কলা কে কে খাবে বলো? বলছে মেঘা তোমার কলা, বলছে মেঘা তোমার কলা ফেভারেট কলা বলে হাসছে। বলছে কোন কলা খোকা, বিচি কলা? কোন কলা খোকা, বিচি কলা? কি জানি খোকা সোনার কি কলা আছে, কি কলা আছে গো খোকা সোনা তোমার? সিঙ্গাপুর না বিচি কলা বলো? সুচিদি আছে, সবাই আছে, সবাইকে আমি দেখতে পাচ্ছি। বলছে বিচি কলা, বিচি কলা তো খেতে গেলে বারবার বিচি ফেলতে ফেলতে মাথা গরম হয়ে যাবে। বলছে খোকা আমি কলা খাইছি না। বলছে মেঘা, মেঘাদি। সবাই আছো, সুচিদি আছে, দোলন দি আছে, সবাই আছো, সবাই থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বলছে মেঘা এটা কি হলো, গাজর না বেগুন? বলছে কিছু হয় না। তোমাদের আর অন্ধকার থাকতে, অন্ধকারে রাখতে ভালো লাগছে না।
কোথায় গেল কমেন্টটা? পালিয়ে অনিতা দিয়ে এসেছে তো। এই কি জ্বালা! আচ্ছা, অনিতা দি এসেছে, দেখতে পেয়েছি। অনিতা দি, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা অনিতা দি। কেমন আছো বলো? লাঞ্চ হলো?